ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশনের আমরা আগের দিনের ক্লাসে অনেকটা পড়েছি কাঠামোটা, শিক্ষার লক্ষ্যটা। আজকে কোঠারি কমিশনের পরবর্তী অংশটা আসবো। আমি আগেই বলেছিলাম কোঠারি কমিশন এতটা বড়, একটা ক্লাসে অত্যাধিক বড় হয়ে যাবে প্রথম কথা। আর আমার ভিডিও আপলোডে একটু সমস্যা হচ্ছে বলে ক্লাসগুলো এই মুহূর্তে একটু ছোট হচ্ছে, কিন্তু কাল থেকে আশা করি সব ঠিক হয়ে যাবে। ভারতীয় শিক্ষা কমিশন আর কোঠারি কমিশন আগের ক্লাসে কি বলেছিলাম যে 1964 সালে 14 জুলাই তৈরি হয়েছিল, মোট সদস্য ছিল 17 জন, 10 জন ভারতীয়, 7 জন বিদেশি। কেন 11 জন ভারতীয় নয়, সমস্ত ব্যাখ্যা করেছিলাম। শিক্ষার কাঠামো 10+2+3 সমস্ত বিষয়টা এবং প্রাক প্রাথমিক শিক্ষা বলেছিলাম। আজকে যে দুটো তিনটে বিষয় খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, তার মধ্যে প্রথম যেটা আছে কোঠারি কমিশনের মধ্যে, দুটো আগের দিন হয়েছে, তাহলে সেই অর্থে আজকেরটা হচ্ছে আমার ভাষা মাধ্যম। খুব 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 ইম্পর্টেন্ট কোঠারি কমিশনের মতে, কারণ এখানেই সে ত্রিভাষা নীতি রয়েছে। ত্রিভাষা নীতি কি সেটা বুঝবার আগে যেটা আসবো, যে কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন বিদ্যালয়, যেহেতু আমাদের এখানে বলে দেওয়া আছে বিদ্যালয় স্তরের সিলেবাসে বিদ্যালয় স্তরটাই মেনলি দেখতে বলেছে। বিদ্যালয় স্তরের ভাষার ক্ষেত্রে কিন্তু তোমার যে মেন যেটা গুরুত্ব দিয়েছে, বলেছে প্রথমে বিদ্যালয় স্তরের শিক্ষার মাধ্যম কি হবে না, বিদ্যালয় স্তরের শিক্ষার মাধ্যম হবে মাতৃভাষা। ঠিক আছে, এই মাতৃভাষাটাকে প্রথম গুরুত্ব দেওয়া হয়েছে। ঠিক আছে, সরকারি স্তরে যেহেতু তোমার ভারতবর্ষের সরকারি স্তরে যেহেতু মোটামুটি হিন্দি কিন্তু আমাদের জাতীয় ভাষা না হলেও সরকারি স্তরে অন্যতম একটি গুরুত্বপূর্ণ ভাষা, তাই বলেছেন যে যার যার আঞ্চলিক ভাষা বা মাতৃভাষা, যে আঞ্চলিক ভাষা যে যে অঞ্চলে বসবাস করছে সেই অঞ্চলে বা মাতৃভাষা, সেটা প্রথমত শিখবে বিদ্যালয় স্তরে। তারপরে যদি কোনো ভাষাকে গুরুত্ব দেয়, সেকেন্ড ইম্পর্টেন্ট ভাষা হিসেবে অবশ্যই হিন্দি থাকবে, কারণ ভারতবর্ষের বেশিরভাগ মানুষ কিন্তু মানে সংখ্যায় বেশি অন্যান্য ভাষার তুলনায় হিন্দি ভাষী লোকের সংখ্যা কিন্তু বেশি। এছাড়া কমিশন কিন্তু ইংরাজিকে ব্রাত্য করার কথা বলেননি, বলেছেন ইংরাজি হচ্ছে আন্তর্জাতিক ভাষা এবং ভারতবর্ষের সংযোগকারী ভাষা। বহু এলাকায় হিন্দি না বুঝলেও ইংরাজি মোটামুটি ভারতবর্ষের বা সারা পৃথিবী সংযোগকারী ভাষা, তাই ইংরাজিকেও কিন্তু গুরুত্ব দিতে হবে, বাধ্যতামূলক না করলেও এটাকে কিন্তু গুরুত্ব দিতে হবে। আর যেটা তিনি এখানে ভাষা সম্বন্ধে কমিশন আরেকটা গুরুত্বপূর্ণ সুপারিশ, একটি ভাষা শিক্ষার্থী শিখছে তার চেয়ে বড় কথা দেখতে হবে কত সময় নিচ্ছে একটি ভাষা শিখতে। যদি কোনো একটা অঞ্চলের শিক্ষার্থী একটি ভাষা শিখতে অতিরিক্ত সময় নেওয়া হয়, তাহলে তাদের উপর জোর করে চাপানোর প্রশ্ন নেই। অর্থাৎ কত তাড়াতাড়ি শিখছে সেটাকেও কিন্তু গুরুত্ব দিতে হবে। কমিশনের আরেকটা ইম্পর্টেন্ট, যে প্রাচীন ভারতীয় সংস্কৃত বা দেবনাগরী হরফ, এটাকে বিভিন্ন ক্ষেত্রে গ্রহণ, খুব খুব ইম্পর্টেন্ট একটা সুপারিশ বলছি ত্রিভাষা সূত্রের আগে, কমিশন বলেছে রোমান হরফকেও আমাদের স্বীকার করে নেওয়া উচিত। এইটা কিন্তু অনেক জায়গায় আমরা ওভারলুক করি যে রোমান হরফ, এখন আমরা রোমান হরফ ছাড়া তো লিখতেই পারি না, আমি তো ইউজ করি। এখানে যদি সংখ্যা লিখেছি আমি বেশিরভাগ ক্ষেত্রেই রোমান হরফ বলতে যে এইগুলো, তাই তো, এই যে 1 থেকে 10 অব্দি, 100 অব্দি দেখবে। এখন বিভিন্ন জায়গায় কি হয়, রোমান হরফ লেখার কিন্তু প্রচলন প্রচন্ড পরিমাণে আমাদের বেড়েছে, এবং এটা অবশ্যই একটি ভালো সাইন, খারাপ সাইন এটা নয়। অর্থাৎ এই রোমান হরফকে কমিশন কিন্তু একদম মানে অফিসিয়ালি বলেছে যেটা গ্রহণ করতে হবে। তাহলে কোন কমিশন রোমান হরফকে ভারতীয় শিক্ষাক্ষেত্রে গ্রহণ করার সুপারিশ করেছে? একদম অজানা প্রশ্ন, আসবেই বলছি না, কিন্তু দিলে কিন্তু ভিমড়ি খেয়ে পড়ে যাবো আমরা, না হলে। সবাইকে কিন্তু ছোট করার উদ্দেশ্য আমার নয়, অনেকেই হয়তো আমার মতন অনেকে যারা জানতে না তাদের কথা বলছি, তোমরা যারা জানো আমি তাদের উদ্দেশ্য করে নয়। রোমান হরফে 1 থেকে 10 পর্যন্ত, যেমন এই যে এরকম হয় 1 থেকে 10-এর কথা কমিশন, এটা আমি বলছি, অর্থাৎ রোমান হরফকেও গ্রহণ করা যেতে পারে। এবার ভাষা সূত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাষা মাধ্যমের ক্ষেত্রে কমিশন কি বললেন? ত্রিভাষা নীতি। বলছে ত্রিভাষা নীতি কি হবে? ত্রিভাষা নীতি নিয়ে কিন্তু কমিশন একদম বিস্তারিত বলেছে, খুব গুরুত্বপূর্ণ। এর আগে আমি অনেকেই কমেন্ট করেছে, আমি দেখেছি একটি কমেন্ট, আমি পরে আর খুঁজে পেলাম না, আমি রিপ্লাই করবো এত কমেন্টের ভিড়ে। একটি বোন কমেন্ট করেছিল যে স্যার ত্রিভাষা নীতি তো কোঠারি কমিশন বলেছে, আমি মাধ্যমিক শিক্ষা না তোমার যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বলেছিলাম, পরে তার ব্যাখ্যাও দিয়েছি। সেখানে ত্রিভাষা নীতিকে তিনটে ভাষা অল্টারনেটিভ করে শেখার কথা বলা হয়েছে, একটা ক্লাসে দুটোর বেশি নয়। কিন্তু কমিশন সরাসরি ত্রিভাষা নীতি কথাটা ইউজ করেনি, সেটা আমি ইউজ করেছিলাম যে মোটামুটি একটা ত্রিভাষার মতো, ঠিক আছে। কনফিউশনটা যদি আসে ত্রিভাষা নীতির কথা কি বলেছে, অবশ্যই কিন্তু কোঠারি কমিশন প্রথম ত্রিভাষা নীতির কথা বলেছে। এই ত্রিভাষা নীতির মধ্যে যে বিষয়গুলো থাকছে, কি কি ভাবে কি কি বিষয় থাকবে, সেটা তিনটে ভাষা কি কি থাকবে সেইটা আমরা আগে কিন্তু প্রথমে দেখব। ত্রিভাষা নীতির প্রথমে থাকবে যেটা মাতৃভাষা বা লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা, ঠিক আছে। বলেইছে কমিশন, প্রথমেই আমি এখানে লিখেছিলাম যে বিদ্যালয় স্তরে শিক্ষার প্রধান মাধ্যমই হবে মাতৃভাষা। তাহলে প্রথম বলছেন কি, প্রথম প্রথম শিখবে শিক্ষার্থীরা মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা। দ্বিতীয় বলেছে হিন্দি অথবা ইংরাজি। এইখানেই তো শুরু হলো ত্রিভাষা নীতির প্রথম গল্প, যে স্যার হিন্দি অথবা ইংরাজি, হিন্দির অল্টারনেটিভ ইংরাজি হয় কখনো? কেন এটা বললো কমিশন? ধরো মাতৃভাষা শিখছে যে অঞ্চলের অধিবাসীদের, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ বা যে কোনো ভারতবর্ষেরও পশ্চিমবঙ্গেরও কোনো কোনো জায়গায় রয়েছে, কারোর মাতৃভাষাই অলরেডি হিন্দি, তাহলে তার তো মাতৃভাষা একবার হিন্দি হয়ে গেল, সে আবার হিন্দি কি করতে শিখবে? আর শিখবে কি, তার মাতৃভাষা হিন্দি, তারা পড়বে ইংরেজি। ক্লিয়ার? অথবা কেউ অল্টারনেটিভ হিসেবেও নিতে পারে মাতৃভাষার বাইরে। অর্থাৎ এই জন্য বলছি হিন্দিভাষী অঞ্চলের মানুষরা, তারা তো যারা মাতৃভাষা, তারা তো মাতৃভাষা আঞ্চলিক হিসাবে হিন্দি শিখেই গেল, তাদের দ্বিতীয়বার হিন্দির প্রয়োজন নেই, সেক্ষেত্রে কিন্তু ইংরাজিকে গুরুত্ব দেওয়া হয়েছে। আর যাদের মাতৃভাষা অন্য কিছু, তারা হিন্দি অথবা ইংরেজির মধ্যে একটিকে গ্রহণ করার এক্ষেত্রে সুযোগ পাবে। হলো আরেকটি ভাষা হিসেবে বলা হয়েছে কি, একটি প্রাচীন আধুনিক ভারতীয় ভাষা হতে পারে বা ইউরোপীয় ভাষা হতে পারে। এইটা কাদের জন্য ইউরোপীয় ভাষাটা? ধরো মাতৃভাষা বা হিন্দি, অল্টারনেটিভ হিসেবে ইংরেজি নিয়েছি, আরেকটা ভাষা হিসেবে হয় ইউরোপীয় ভাষা নয় অন্য কোনো ভারতীয় ভাষা। এবার আমি বাংলায় থাকি, বাংলায় কথা বলি, তাহলে আমার ক্ষেত্রে বেটার চয়েস কি হতে পারে? মাতৃভাষা হিন্দি ইংরেজি দুটো কিন্তু নেওয়া যেতে পারে, কারণ আমি বাংলায় পড়ি, হিন্দি এবং ইংরেজি শিখতে পারি। যার হিন্দি বা ইংরাজি যার মাতৃভাষা, সে কি করবে? অনেক তো ইংরেজিতেও কথা বলে, সাউথে অনেক জায়গায় আছে। ইংরেজি যদি আমি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রাখি, তাহলে আমার মাতৃভাষার ইংরেজি মিটে গেল, হিন্দি বললাম, আরেকটা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমার এখানে যেতে হচ্ছে। ঠিক আছে? এই যে তিনটা অল্টারনেটিভ করে ভাষা শিক্ষার একটা সুন্দর ফর্মুলা কমিশন দিয়েছেন, এটাকেই বলা হয়েছে মানে Three Language formula বা ত্রিভাষা নীতি। এইবার যেটা আমরা ইম্পর্টেন্ট আসবো, 3 নম্বর গেল ভাষা মাধ্যম, 4 নম্বরে আসবো, এটাও যথেষ্ট বড় একটি পয়েন্টই। 4 নম্বরে হচ্ছে পাঠ্যক্রম বা পাঠ্যক্রম। পাঠ্যক্রম বা পাঠ্যক্রম বলে যে অপশনটা আছে সেটা এবার আমরা দেখব। পাঠ্যক্রম কমিশন কিন্তু শিক্ষার মোট কটা স্তর বলেছে? বিদ্যালয় শিক্ষার স্তর মোট দুটি, তার সাব ভাগ দিয়ে চারটি, নিম্ন মাধ্যমিক, নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক, নিম্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। আমরা এই চারটে স্তরের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা করে দেখব। প্রথম হচ্ছে কমিশন বলেছেন নিম্ন প্রাথমিক। নিম্ন প্রাথমিকে বলেছেন কমিশন, নিম্ন প্রাথমিক মানে কোন ক্লাস থেকে কোন ক্লাস? 1 থেকে 4 অথবা 5 পর্যন্ত। এই 1 থেকে 4 অথবা 5 পর্যন্ত শিক্ষা হচ্ছে নিম্ন প্রাথমিক। এই নিম্ন প্রাথমিক কমিশন বলেছেন কি, প্রথমত শিক্ষার্থীরা এখানে ভাষা শিখবে, মাতৃভাষাই শিখবে এখানে। তাছাড়া কি শিখবে? ভাষার সাথে শিখবে পাঠ্যক্রমে গণিত, সমাজ বিজ্ঞান, তার মধ্যে ইতিহাস, ভূগোল সব মিলে একটা সাবজেক্ট করে দেওয়ার কথা বলেছেন। তারপরে তোমার যে সাধারণ বিজ্ঞান, প্রাকৃতিক বিজ্ঞান টিজ্ঞান, জীব জড় সম্বন্ধে ধারণা, ভাষা, গণিত, সমাজবিদ্যা আর কি সাধারণ বিজ্ঞান, এই জিনিসগুলো এখানে তোমার যে শিখবে। এছাড়া যে বিষয়গুলো থাকবে তার মধ্যে আসবে তোমার যে সৃজনাত্মক কাজ, আর হচ্ছে নৈতিকতা, এই সরি তোমার ওটাকে বলছে কর্ম অভিজ্ঞতা। এই একটা জিনিস কিন্তু কমিশন, আমি পরের ক্লাসে এটাকে চেষ্টা করবো একটু ব্যাখ্যা করতে আরো ডিটেলসে। কর্ম অভিজ্ঞতা বলতে হাতে কলমে যে কাজ, যেটা আমরা কর্মশিক্ষা এখন বলছি, সেটার কিন্তু আরেকটু উন্নত মানে স্তর যেটা বলা যায়। শুধুমাত্র ওই বাড়ির থেকে একটা ফুল আর এ বালি নিয়ে চলে গেলাম সেটা নয়, সেটা হাতে কলমে শেখা এবং তার অভিজ্ঞতা অর্জন করা, এটাকেই খুব বলা হয়েছে কিন্তু কর্ম অভিজ্ঞতা। এর বাইরে আর একটা জিনিস শিখবে শিক্ষার্থীরা, সেটা হচ্ছে স্বাস্থ্য পাঠ। এই হলো নিম্ন প্রাথমিক স্তরের পাঠ্যক্রম। কমিশন নিম্ন প্রাথমিকে তাহলে কি বলেছে? ভাষা, গণিত, সমাজবিজ্ঞান, সাধারণ বিজ্ঞান, সৃজনশীল কাজ মানে হাতের কাজ টাজ করা, কর্ম অভিজ্ঞতা, তার থেকে অভিজ্ঞতা অর্জন করবে এবং শিক্ষার্থীদের মধ্যে যেন স্বাস্থ্যবোধ জাগ্রত হয় সেটা জাগ্রত। তাহলে নিম্ন প্রাথমিকের গেল। এইবার উচ্চ প্রাথমিকের পাঠ্যক্রম বলেছে। উচ্চ প্রাথমিক কোন ক্লাস থেকে কোন ক্লাস? মোটামুটি 5 অথবা 6 থেকে মোটামুটি 8 পর্যন্ত। এই ক্লাসে কি কি থাকবে তারও কিন্তু একটা বলে দিয়েছে। এখানে কমিশন বলেছেন প্রথমেই ভাষা, ভাষা শিখবে কিন্তু দুটি, মাতৃভাষার বাইরেও আরো একটি ভাষা কিন্তু উচ্চ প্রাথমিক স্তর থেকেই শিক্ষার্থীরা শেখা শুরু করবে। এর বাইরে আর কি শিখবে? কমিশন বলেছেন উচ্চ প্রাথমিক স্তরে গণিত, গণিতের প্রয়োজন এখানে ভাগ করা যেতে পারে পাটিগণিত, বীজগণিত একটা বইয়ের মধ্যে, তারও বলেছেন গণিত, বিজ্ঞান, সমাজবিদ্যা, যেগুলো কমন জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু কমন হিসেবেই থাকছে। সমাজ বিজ্ঞান বা সমাজ বিদ্যা আমরা বলতে পারি, ঠিক আছে। তারপরে যেটা থাকবে বলেছে সাধারণ বিজ্ঞান, এখানেও কিন্তু সেরকম কোনো ভাগ নেই বিজ্ঞানের, একসাথে বিজ্ঞানের যে প্রাথমিক বিষয়গুলো সেটা পড়লেই কিন্তু চলবে। আর যেখানে বলেছে এখানে ফাইন আর্টস ছেলেমেয়েরা একটু একটু চর্চা শুরু করবে, চারুকলা, হাতের কাজ হোক বিভিন্ন বিষয়, সেগুলো কিন্তু এখান থেকে শুরু করবে। আর যেটা হচ্ছে সবচেয়ে কমিশন যেটা কর্ম অভিজ্ঞতা সব স্তরেই কিন্তু এটা রাখার কথা বলেছেন। কর্ম অভিজ্ঞতা শিক্ষার্থীরা কিন্তু এই উচ্চ প্রাথমিক স্তরে যেমন নিম্ন প্রাথমিকে শিখেছে তেমন উচ্চ প্রাথমিক স্তরেও শিখেছে। এছাড়া শারীর শিক্ষা শিখবে এই স্তরে, আর শিখবে নৈতিকতা বা নৈতিক পাঠ। এই কটা জিনিস উচ্চ প্রাথমিক। তাহলে ভাষা, দুটি ভাষা শিখবে। তাহলে উচ্চ প্রাথমিক স্তরে কমিশনের মধ্যে কটি ভাষা শেখার উপর গুরুত্ব দেওয়া হয়েছে? দুটি ভাষা। এছাড়া গণিত, বিজ্ঞান, সমাজবিদ্যা, সাধারণ বিজ্ঞান, চারুকলা, কর্মঅভিজ্ঞতা আর হচ্ছে স্বাস্থ্য শিক্ষা, নৈতিক শিক্ষা, এই কটা জিনিস শিখবে। এটা প্রাথমিকের পাঠ্যক্রম গেল। এবার আসি মাধ্যমিক স্তরে। মাধ্যমিক স্তরের কমিশন দুটো ভাগ করেছে, একটা নিম্ন মাধ্যমিক আর একটা উচ্চ মাধ্যমিক। প্রথমে বলেছে কমিশন নিম্ন মাধ্যমিক স্তরের পাঠ্যক্রম নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছেন। নিম্ন মাধ্যমিক নিম্ন মাধ্যমিক মানে মোটামুটি আমরা ধরে নিচ্ছি 8 বা 9 থেকে 10 পর্যন্ত। এই স্তরে শিক্ষার্থীরা কি কি শিখবে তার কিন্তু একটা একদম স্পষ্ট ধারণা কমিশনের ক্ষেত্রে দিয়েছি। প্রথমেই বলেছেন ভাষা। ভাষা স্তরের শিক্ষার্থীরা এক্ষেত্রে ত্রিভাষা নীতি শিখবে। একটু আগে আমি ত্রিভাষা নীতি বললাম। এই ত্রিভাষা নীতি তাহলে কোন স্তরে? নিম্ন মাধ্যমিক স্তরে বা মাধ্যমিক স্তরে বললে হবে। তো মাধ্যমিক স্তরে শিক্ষার্থীদের শিক্ষার প্রধান মাধ্যম কি হবে? ত্রিভাষা নীতি। এছাড়া যেটা কমন জিনিস থাকবে গণিত, সাধারণ বিজ্ঞান, এগুলো কিন্তু মোটামুটি কমন থাকছে। ইতিহাস, এখানে কিন্তু সমাজবিদ্যাটাকে ভাগ করে দিচ্ছে, ইতিহাস, ভূগোল, সাধারণ বিজ্ঞান, তারপরে তোমার যে বিজ্ঞান, এগুলো কিন্তু এবার যে এখানে কি হচ্ছে আলাদা হয়ে যাচ্ছে। তাছাড়া থাকবে কর্ম অভিজ্ঞতা, স্বাস্থ্য পাঠ, আর থাকবে তোমার নৈতিক শিক্ষা। এইগুলো বলেছেন কমিশন মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক স্তরের পাঠ্যক্রমে। তাহলে ত্রিভাষা নীতিটা কিন্তু এই ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট রোল প্লে করছে। আর এবার হচ্ছে উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যক্রম। এইবার তাহলে তোমাদের প্রথম প্রশ্ন যে স্যার তাহলে এখানে তিনটে ভাষা শিখেছে মানে এটা কটা ভাষা শিখবে? উচ্চ মাধ্যমিক স্তরে ভাষা শিখবে শিক্ষার্থীরা, এক্ষেত্রে আর ত্রিভাষা নয়, দুটি ভাষা থাকবে, মাতৃভাষা এবং অন্য একটি, ইংরেজি হতে পারে, হিন্দি হতে পারে, অন্য কোনো ভাষা হতে পারে। Clear? First language, second language এখন যেমন তো আমাদের আছে। ওকে, তাহলে উচ্চ মাধ্যমিক স্তরে ভাষা শিক্ষা হবে কটি? দুটি কিন্তু ভাষা থাকবে। তাহলে শুধুমাত্র ত্রিভাষা নীতিটা তাহলে নিম্ন মাধ্যমিক স্তরে কিন্তু অষ্টম বা নবম থেকে দশম শ্রেণী পর্যন্ত এই স্তরেই কিন্তু শুধুমাত্র থাকছে। এরপরে যেটা থাকবে ভাষার পরে 2 নম্বরে থাকবে, এই যে রোমান হরফের কথা বলছিলাম অলরেডি, নিজের অজান্তেই কোথায় চলে আসে, আবশ্যিক ঐচ্ছিক বিষয়। এইটা কিন্তু শিক্ষার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। আবশ্যিক ঐচ্ছিক বিষয় কি? আবশ্যিক হলে আবশ্যিক হবে, ঐচ্ছিক হলে ঐচ্ছিক হবে, তাই তো? কম্পালসারি অথবা ইলেকটিভ হবে। কিন্তু আবশ্যিক ঐচ্ছিক বিষয় মানে যেটা নিতে হবে অবশ্যই, কিন্তু তুমি ইচ্ছা অনুযায়ী নির্বাচন করার সুযোগ পাবে। উচ্চ মাধ্যমিক স্তরে আমি এখনকার কথা বলি, এখন স্তরে তুমি প্রথমে স্ট্রিম নির্বাচন করলে, আমরা আর্টসে ভর্তি হয়েছি, আর্টসে এসছো, তারপরে তোমাকে বাংলা ইংরাজি দুটো ভাষা নিয়েছো, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হয়ে গেল। দেখো আবশ্যিক ঐচ্ছিক বিষয় তোমাকে আর্টসে এসছো, তিনটে ভাষা তিনটে বিষয় আবশ্যিক তোমাকে নিতে হয়েছে, তো সেখানে ঐচ্ছিক আছে। স্কুলে অনেক সাবজেক্ট থাকে, হিস্ট্রি, সংস্কৃত, তোমার যে education, nutrition, philosophy, political science, geography, তার থেকে তুমি কি করছো, এই ঐচ্ছিকভাবে কিন্তু তুমি এই তিনটে বিষয় নির্বাচন করতে পারছো। আর আবশ্যিক কেন তোমাকে তিনটে নিতে হবে? তুমি যদি বলো স্যার আমি দুটো নেবো, আর নেবো না, হবে না, স্যার আমি ছটাই নেবো, হবে না।
তিনটে নিতে হবে। আবার সেই চার্ট বা বিদ্যালয় বা আমাদের সংসদ যে সাবজেক্ট বলেছে সেখান থেকে তুমি ঐচ্ছিকভাবে তিনটে নিতে পারো, কিন্তু আবশ্যিক তোমাকে তিনটে নিতেই হবে। এই জন্য বলা হচ্ছে আবশ্যিক ঐচ্ছিক বিষয়। কমিশন, কোঠারি কমিশন এটা বলেছে যে পরীক্ষাগার, ল্যাব বেস এবং নন ল্যাব, এই যে পরীক্ষাগার যুক্ত এবং পরীক্ষাগার বিহীন বিভিন্ন সাবজেক্ট আছে, আর্টস, কমার্স, সায়েন্স সমস্ত স্ট্রিমে, সেখান থেকে শিক্ষার্থীরা কি করবে, যে কোনো তিনটি বিষয় অবশ্যই নির্বাচন করবে। এরপরে কি নিতে পারবে কমিশন বলেছে, এরপরে একটি অতিরিক্ত বিষয় নিতে পারবে। অতিরিক্ত বিষয় কোনটা? আমরা এখন যেটা শিক্ষার্থীদের কাছে শুনি ফোর্থ সাবজেক্ট, আমরা যখন পড়েছি তখন আমরা বলতাম অ্যাডিশনাল সাবজেক্ট। তাহলে ফোর্থ সাবজেক্ট কি নিতে হবে? এই যে এখানে তিনটি বিষয় নিল, তার বাইরে যে কোনো একটা, এখনকার মতোই কোঠারি কমিশনের ধারাটাই মোটামুটি অনেকটাই চলছে। তাহলে আমি এডুকেশন, ফিলোসফি, হিস্ট্রি নিয়েছি মেন সাবজেক্ট সাপোজ, আমি আবার স্যার আবার আমি এডুকেশন ফোর্থ সাবজেক্ট নেবো, হবে? হবে না। যে তিনটি ওখানে নিয়েছি তার বাইরে যে কোনো একটি সাবজেক্ট নিতে হবে। সেটাই বলেছে যে আবশ্যিক ঐচ্ছিক বিষয়, পরে অতিরিক্ত বিষয়। আর কি, তারপরে যেটা আসছে কর্ম অভিজ্ঞতা, এই স্তরেও কিন্তু কমিশন রাখার কথা বলেছেন। কর্ম অভিজ্ঞতা, স্বাস্থ্য পাঠ, এই কোনোটাই কিন্তু এখান থেকে মানে তোমার যে যাবে না, মানে বাদ যাবে না। তারপর হচ্ছে চারুকলা, নৈতিক শিক্ষা, এই হবে উচ্চ মাধ্যমিক স্তরের কমিশন মতে পাঠ্যক্রম। তাহলে ভাষা হবে উচ্চ মাধ্যমিক স্তরের দুটি, তারপরে আবশ্যিক ঐচ্ছিক বিষয়, মানে আশা করি বোঝাতে পেরেছি, একটা অতিরিক্ত বিষয়, তাছাড়া কর্ম অভিজ্ঞতা, স্বাস্থ্য পাঠ, চারুকলা, তারপরে তোমার যে নৈতিক শিক্ষা বা নৈতিক পাঠ, এইগুলো শিক্ষার্থীরা কিন্তু মোটামুটি ভাবে গ্রহণ করবে। এবার আরেকটা পয়েন্ট বলছি, বিদ্যালয়। আমি বড় ভিডিও কেন করতে পারছি না, আগের ক্লাসটা আমি বললাম যে আমার ব্রডব্যান্ড কানেকশনটা না আসা পর্যন্ত আজকে হয়ে যাবে। আমি যে 40 মিনিট 50 মিনিটের ভিডিও দিতে গেলে একটা প্রচুর বড় হচ্ছে, প্রচুর নেট, সেটা মোবাইল সাধারণ নেটে সম্ভব হচ্ছে না দুটো তিনটে করে ক্লাস। এই জন্য আমি এই কোঠারি কমিশনের ক্লাসটাকে কয়েকটি পার্টে ভাগ করে দিচ্ছি, তোমাদের আশা করি বুঝতে সুবিধা হবে। তবে কন্টিনিউ যেভাবে ক্লাস হচ্ছিল আজ থেকে সমস্যা মিটে যাবে। এবারে নেক্সট যেটা আসছে, বিদ্যালয় শিক্ষার ক্ষেত্রে কমিশন কি বলেছেন, বিদ্যালয়ের ধারণাটা দিয়েছেন যে বিদ্যালয় কেমন হবে, 5 নম্বর পয়েন্ট, তাই তো? আগের দিন দুটো করেছি, তার থেকে কন্টিনিউ করছি। প্রথমত কমিশন, প্রথম আমি বলেছিলাম কাঠামোতেই প্রাক প্রাথমিক শিক্ষার কি করেছেন, সুপারিশ করেছেন।
কমিশন বলেছেন যে প্রাক প্রাথমিক শিক্ষা সরকারি স্তরের সাথে সাথে বেসরকারি স্তরকেও বা বেসরকারিভাবে যে প্রাক প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান গড়ে উঠলে তাকে উৎসাহিত করা হবে। আমি প্রাক প্রাথমিক শিক্ষা পড়াবো, প্রতিষ্ঠানগুলো কিন্ডার গার্ডেন, মন্টেসরি, এগুলোকে একটু অন্য দৃষ্টিভঙ্গি থেকে আমরা চেষ্টা করব জানবার। তো প্রাক প্রাথমিক শিক্ষার উন্নতির কথা কিন্তু বলেছেন। এবার প্রাথমিক স্তরের ক্ষেত্রে কমিশন একটা খুব ভালো ফর্মুলা দিয়েছেন যে প্রাথমিক বিদ্যালয়গুলো তো হবে, তাদের উন্নতি করতে হবে। এখানে একটা বিষয় যেটা বলেছে যে প্রাথমিক স্তরের পর 20% শিক্ষার্থী, প্রাথমিক মানে 8 পর্যন্ত, বিভিন্ন কাজে চলে যাবে, তারা হয়তো পড়াশোনার মধ্যে থাকবে না, সবাইকে জোর করে ধরে রাখার ব্যাপার নেই। আর 20% শিক্ষার্থী কি করবে, তারা ভোকেশনাল এডুকেশনে চলে যাবে, বৃত্তিমূলক, সাধারণ শিক্ষায় থাকবে না। তাহলে 20 20 40 রয়ে গেল, থাকলো 60%। এই 60% মাধ্যমিক শিক্ষায় যাবে। ফর্মুলাটা মনে রাখবার চেষ্টা করুন। তাহলে প্রাথমিক শিক্ষার পর কি করবে শিক্ষার্থীরা, 20% শিক্ষার্থী শিক্ষা ছেড়ে দেবে, তারা তাদের মতন পেশায় কাজে চলে যাবে। সংখ্যাটা আজও এরকম চলছে, সংখ্যাটা আরো বেশি। আর 20% এই সাধারণ শিক্ষার বাইরে ভোকেশনাল বা বৃত্তিমূলক শিক্ষা গ্রহণ করবে। আর 60% শিক্ষার্থী যেটা হলো তারা মাধ্যমিক স্তরে শিক্ষা গ্রহণ করার পর তোমার যে স্কুলে গ্রহণ করবে। এরপরে কিন্তু এখানে আমি আসবো তোমার Neighbour school কি, তারপরে কমন স্কুল কি, সেগুলো আমি আসছি। মেন সুপারিশগুলো আগে আমি বলে নিই, তারপরে এবার বলছে মাধ্যমিক স্তরে দুই রকম বিদ্যালয় থাকবে। কিরকম? একটা থাকবে 10 ক্লাস যুক্ত, আর একটা থাকবে 12 ক্লাস যুক্ত। অর্থাৎ 10 বছর এখনো কিছু কিছু জায়গায় রয়েছে, তো সব স্কুল তো আমাদের উচ্চ মাধ্যমিক হয়নি, ঠিক সেটা বলছি। দুটো দু রকমই থাকবে। কোথাও আছে দশম শ্রেণী পর্যন্ত নিম্ন মাধ্যমিক পড়ানোর জন্য, কোথাও আবার +2 স্তর অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্তর যাতে পড়ানো যেতে পারে সেই রকম ভেবে, অর্থাৎ 12 ক্লাস যুক্ত তোমার যে। এবার মাধ্যমিক শিক্ষার পর কি করবে, এই ফর্মুলাটাও মনে রাখো। মানে কমিশন বলছে 40% যে শিক্ষার্থী মাধ্যমিক শিক্ষার পর, পার্সেন্টেজটা খালি দেখবে, বিভিন্ন কাজে লেগে যাবে তারা, পড়াশোনা আর দরকার নেই। মাধ্যমিক শিক্ষার পর 30%, 40%, আর 30% শিক্ষার্থী কি করবে, বৃত্তিমূলক শিক্ষায় যাবে। তাহলে 40 30 70 রয়ে গেল, আর বাকি 30%কে উচ্চশিক্ষায় তারা যাবে। তাহলে কি হবে, বলছে তাহলে উচ্চশিক্ষায় ভিড় বাড়বে না, যাদের সাধারণ মেধা তারা কাজে চলে যাক, স্বনির্ভর হোক। আর 30% শিক্ষার্থী বৃত্তিমূলক ভোকেশনাল শিক্ষার কথা বলেছে, সেটাও পরে পড়াবো, বৃত্তিমূলক শিক্ষায় চলে যায়। তাহলে উচ্চশিক্ষায় অকারণ ভিড় বাড়বে না, এত কলেজে ভর্তি হওয়া নিয়ে গুতোগুতি মারামারি হবে না। সবাই বারবার সবাই অর্থাৎ সবাই কি কোয়ান্টিটি এডুকেশন চেয়েছে, কোয়ান্টিটি এডুকেশন চাইনি, সবাই কোয়ালিটি এডুকেশন চেয়েছে। কিন্তু আমাদের বর্তমান সিস্টেম, আমি কিন্তু সরকার কোনো রাজনৈতিক দল, আমি সবার সমর্থক, হ্যাঁ সবার সমর্থক, কারণ সবাই ভালো, আমরা পাবলিক খারাপ, এই জন্য বলি।
সবাই এখন তো কোয়ান্টিটি দেখা যায়, আমার এত পার্সেন্ট শিক্ষক, উচ্চশিক্ষা আমরা এক নম্বরে বিশ্বের মধ্যে, দেশের মধ্যে, এই যে দাবিগুলো আসল না করে কমিশন কিন্তু বলেছে ওই সংখ্যা দেখিয়ে লাভ নেই, মান দেখাও। ওই এক গাদা শিক্ষার্থীকে এখানে গুঁতে গুঁতে, এটা আমি এই প্রস্তাবটাকে সমর্থন করি। আমি স্কুলে এটা যারা একটু নিম্ন মেধার ছেলে মেয়ে তাদেরকে আমি কিন্তু মানে নিরুৎসাহিত করি সেটা কিন্তু নয়, তবে চেষ্টা করি যে তোরা বিভিন্ন রকম যদি এইরকম না করে তো যে বৃত্তিমূলক কোনো হাতের কাজ কিছু শিখতে পারিস শেখ, কারণ তাদেরকে ওই যে ছেলেটি বা মেয়েটির দ্বারা কিচ্ছু হবে না, সে যদি একটা বৃত্তিমূলক শিক্ষা যায়, সে যতদিনে তার MA complete হবে, মাস্টার ডিগ্রি কমপ্লিট, ততদিনে সে দেখা গেলো মাসে একটা ভালো টাকা ইনকাম করার জায়গায়। আর ভিটামিন, বারবার বলি, ভিটামিন এম এর অভাব হলে খুব সমস্যা, যেটা বাস্তব সেটা বাস্তব। এটা যদি আমাকে কেউ বলে স্যার আপনি শিক্ষককে নিরুৎসাহিত করেন ছাত্রদের, না নিরুৎসাহিত করছি না, তাদেরকে আমি আমার সাধ্য মতন চেষ্টা করছি একটা পথ দেখানোর, জানি না সব ক্ষেত্রে সফল কিনা। যাই হোক, এইবার কি এই কটা গেল তাহলে সাধারণ, তাহলে প্রাথমিক, প্রাথমিক, মাধ্যমিক গেল। এইবার যেটা মেন তিনটে বিষয় আসছি কোঠারি কমিশনের বিদ্যালয় সম্পর্কে। প্রথমে কমিশন যেটা বললো সেটা কি, School complex, বিদ্যালয় গুচ্ছ, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে বিদ্যালয় গুচ্ছ নির্মাণ করার কথা বললেন, স্কুল জট বা স্কুল গুচ্ছ। তাহলে বিদ্যালয় গুচ্ছ কোন কমিশনের সুপারিশ, কনফিউশন যেন না থাকে, কোঠারি কমিশন। বিদ্যালয় গুচ্ছ মানে কি, পাশাপাশি ধরো কতগুলো স্কুল যারা একটা গুচ্ছ বা বাঞ্চ হয়ে থাকবে, নিজেদের মধ্যে তথ্য আদান প্রদান করবে, শিক্ষক শিক্ষার্থী আদান প্রদান হতে পারে, তারপরে এই স্কুলের লাইব্রেরি নিয়ে ওই স্কুল ব্যবহার করতে পারে। এই যে কতগুলো সহযোগিতামূলক মনোভাব নিয়ে এটা করে তোলার চেষ্টা করা হয়, সেটাকে বলছে বিদ্যালয় গুচ্ছ। ওকে, এইবার যেটা বলছে কমন স্কুল, অনেকটা একই ধরনের কিন্তু এগুলো হয়ে যাবে। এরপরে কমিশন বলেছে বিদ্যালয় স্তরে, মাধ্যমিক স্তরে কমন স্কুল। কমন স্কুল হচ্ছে বেসরকারি স্কুলের রমরমা কমানোর জন্য উন্নত মানের শিক্ষা পরিকাঠামো গড়ে তোলা, যে বেসরকারি স্কুলে ছেলেমেয়েরা যেন ভর্তির পেছনে না ছোটে তাদেরকে ঠেকানোর জন্য সমস্ত উন্নত পরিকাঠামো যুক্ত স্কুল, যেখানে সবাই সুযোগ পাবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সুযোগ পাবে, উন্নত মানের শিক্ষা প্রদান হবে, এটাকে বলা হচ্ছে কমন স্কুল। আরেকটা সুপারিশ কমিশন করেছেন, সেটা হচ্ছে Neighbour school বা প্রতিবেশী স্কুল। প্রতিবেশী আমাদের কারা হয়? যারা আমাদের সহযোগিতা করে, যাদের সাথে আমরা থাকি। স্থানীয় স্কুলগুলো এমন হবে যারা আমাদের প্রতিবেশীর মতন কাজ করবে, যেখানে সবাই সুযোগ পাবে, কোনো ভেদাভেদে জাতি বা অন্যান্য কিছু থাকবে না, সবাইকে সমহারে সুযোগ দিয়ে সমসংখ্যক শিক্ষাদান, সমতার শিক্ষা দেওয়া হবে, সেই স্কুলকে বলা হচ্ছে প্রতিবেশী স্কুল। তাহলে তিন প্রকার বিদ্যালয়ের কথা কোঠারি কমিশন। বিদ্যালয় গুচ্ছ, এটা বিদ্যালয় না, এটা সিস্টেম। বিদ্যালয় গুচ্ছ দু রকম স্কুল, কমন স্কুল আর প্রতিবেশী স্কুল বা Neighbour school গড়ার কথা কিন্তু কমিশন সুপারিশ করেছে। এরপরেও কমিশনের অনেক গুরুত্বপূর্ণ সুপারিশ রয়েছে, আমি নেক্সট ভিডিওতে সেটা কমপ্লিট করবো। আমি বারবার একই কথা বলছি, বড় ভিডিও আমি দিতে পারছি না, আজকের বিকেল বা কাল সকাল থেকে ভিডিও সেটা মিটে যাবে, আর একটু ক্লিয়ার করতে পারবো। আর আরেকটি বিষয়, আমার চ্যানেলে মেম্বারশিপ অপশন আসে, তোমাদের যদি প্রয়োজন মনে করো, তার চেয়ে বড় কথা সাধ্য হলে তবে, জোর করে নয়, চাপ নিয়ে নয়, কোনো বাধ্যবাধকতা নয়, সম্ভব হলে তোমরা মেম্বারশিপটা নিতে পারো। তবে এটা নয় যে মেম্বারশিপ স্যার দিয়ে বোধ হয় তবেই ক্লাস দেবে, এরকম কোনো ব্যাপার নেই। যেভাবে নর্মাল ক্লাস আমি আমার এটা এডুকেশন পরিবারের একজন সদস্য হিসেবে যেভাবে আমি চালাচ্ছি, এভাবেই এই চ্যানেলের সমস্ত তথ্য তুমি মেম্বারশিপ না নিলেও পাবে, এ নিয়ে কোনো রকম কোনো কনফিউশন রাখবে না। আর কেউ জোর করে আর্থিক সমস্যার মধ্যে পড়ে মেম্বারশিপ নেওয়ার কোনো রকম চেষ্টা করবে না, সেটা জানলে আমি বেশি মানে আহত হব, ব্যথিত হব। যদি সাধ্যের মধ্যে হয় তবেই নেবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।